নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি জেড প্ল্যান্ট নিয়ে তোমাদের কাছে ভিডিওয়ে চলে এসেছি। এই জেড প্ল্যান্ট অনেকেরই বাড়িতে শুকিয়ে যায়, ঘন সবুজ হয় না পাতাগুলো, এবং কি কারণে হয়, কি খাবার দিতে হয়, কি তার পরিচর্যা, সমস্ত কিছু বলবো। প্রথমেই বলবো, আমাদের এই গাছটি কিন্তু কথিত আছে যে বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়িতে রাখা শুভ। এই গাছটি থাকলে অর্থাভাব হয় না, যদিও কথিত আছে, এবং এই গাছটি থাকা অনেকটা বাড়িতে শুভ মানা হয়। যাই হোক, এই গাছটি বাগানে তোমার রাখলে বাগান খুব ভালো হবে এবং এই গাছ থেকে তোমরা অনেকগুলো গাছ তৈরি করে নিতে পারবে। এই গাছের পরিচর্যা এতটাই কম যে কোনো ছোট্ট, দেখো আমি যেটা দুই আড়াই ইঞ্চির একটা ছোট্ট টব দেখাচ্ছি, এইরকমই একটা ছোট্ট টবে গাছটিকে আমি রেখেছিলাম। তো সেখান থেকে একটা ছোট্ট ডাল নিয়ে ছোট্ট হাঁড়ি, একটা ছোট্ট একদম হাঁড়ির মধ্যে রেখেছি। হাঁড়িতে এই দুই তিন মাসেই এত সুন্দর গাছটা হয়ে গেছে এবং নিচে দিয়ে অনেক শিকড় এসে গেছে। দেখছো যে গাছটা তৈরি করাও, একটা গাছ থেকে একটা গাছ তৈরি করাও অনেকটা শুভ। এই গাছটাকে কিন্তু তোমরা বনসাই করে বা ঘরে বাগানের মধ্যে রাখতে পারো। এই গাছের অনেক সৌন্দর্য আছে। এই গাছকে হ্যাঙ্গিং করে অনেকগুলো এইভাবে তোমরা ঝুলিয়ে রাখতে পারো। এই গাছ এই গাছ কিন্তু অনেকটা কি বলবো, এই পাতার মধ্যে জলটা ভরে রাখে, ধরে রাখে। এবং এই গাছটা যেহেতু স্যাকুলেন্ট প্রকৃতির গাছ, অনেকেই ভাবেও যে ইনডোর প্ল্যান্ট, কিন্তু আমি বলবো ইনডোর প্ল্যান্ট না করে তোমরা কিন্তু বাইরে রাখো। গাছটি রৌদ্রে বৃষ্টিতে ভালো রকম গাছটি কিন্তু বৃদ্ধি হয়, খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। এই গাছটি দেখছো, এই যে পাতাগুলো মোটা, পাতাগুলো মোটা এবং জলে ভরা, দেখলে এরকম করে এইভাবে টিপলেই তোমরা বুঝতে পারবে। তো প্রত্যেকের বাড়িতেই আমি বলবো যে এই গাছ থাকা ভালো, কারণ বাগান তোমার অনেক রকম করে এই গাছ কিন্তু মানাবে। এই গাছকে যখন তুমি বনসাই রূপ দেবে, গোড়াটা এরকম মোটা হয়ে গিয়ে মাথাটা খুব সুন্দর হয়, আর ডালপালাগুলো বেশ এমন মোটা মোটা হয়ে যায়, তুমি শেপ দিতে হবে সুন্দর করে, আবার তুমি হ্যাঙ্গিংও করতে পারছো। আর একটা কথা বলবো যে এই গাছ থেকে তুমি অনেকগুলো গাছ খুব সহজেই সহজে তৈরি করে নিতে পারবে এই একটা মাত্র ছোট্ট ডাল থেকেই বন্ধুরা, যেটা আমি তোমাদের করে দেখিয়ে দিয়েছি। আর অবশ্যই বলবো এটা ইনডোর প্ল্যান্ট করো না, একে বাইরে রাখো, রৌদ্রে এবং বৃষ্টিতে ভালো রকম একে রেখে দাও। এই গাছের কিন্তু জলের প্রয়োজনীয়তা বেশি, তাই এই এই যে পাশে দুই আড়াই ইঞ্চির একটা টব আছে, সেই টবটায় তো গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে, রুট অনেকটা বেড়ে গেছে, তাই আমি পাশে আর একটা টব রেখেছি যে এই গাছটিকে আমি ওটায় ট্রান্সফার করব। বন্ধুরা, প্রথমেই বলে রাখবো, এই গাছের এমন এক খাবার আছে, এই খাবারটা এক মাসে দিলেই, মাসে একবার দিলেই তোমার গাছ কিন্তু রেডি। দেখো আমি এই যে মাটিটা তৈরি করছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, এই চা পাতা, নিমখোল আর একটু গোবর সার। এই যে গোবর সার, চা পাতা আর নিমখোল দিয়ে নর্মাল যে তোমার দোআঁশ মাটি হয় সেই মাটির মধ্যে, যদি তোমার এঁটেল মাটি হয় তাহলে তুমি অল্প সেটার মধ্যে কিন্তু অবশ্যই বালি মিশিয়ে দেবে। সেই রকম মাটিটা সমপরিমাণ তৈরি করে ভালো রকমভাবে তৈরি করে তুমি এই গাছটা প্রতিস্থাপন করো। বাজার থেকে যারা কিনে নিয়ে এলে তারাও এইভাবে এই এই সব উপকরণ দিয়েই তোমরা গাছটাকে তৈরি করো বন্ধুরা। সুন্দরভাবে তোমার গাছটা কিন্তু হবে। আর এটাকে নানা রকম শেপ দিয়ে দিয়ে এত সুন্দর তুমি তৈরি করতে পারবে যে গাছটি কিন্তু তোমার বাগানে অনেক সৌন্দর্য ধরে রাখবে বন্ধুরা। আর যেহেতু আমি প্রথমেই বলেছি যে এই এই গাছের গুণাগুণে কি বলবো, যে যেটা প্রথমেই বললাম যে বাস্তুশাস্ত্র মতে এই গাছকে শুভ মানা হয়। তবু আমরা যেমন তুলসী গাছ, তুলসী গাছকে তো আমরা লক্ষ্মীর বাস বলি, সেরকম এই বিষ্ণু যেটা দেবতা আমাদের ধরা হয়, এই গাছের মধ্যে বাস সেটাও কিন্তু কথিত আছে। যাই হোক, ওইসব কথা পরে থাক। তোমরা যদি এই গাছ বাড়িতে করো এইভাবে তার পরিচর্যা করবে, শুধুমাত্র এই একটি খাবার দিয়েই কিন্তু গাছ এইভাবে মাটি তৈরি করলে। এবং দেখো এবার এই এই মাটিটা তৈরি করলাম এবং এখান থেকে আমি তুলে নিয়ে ওই বড় টবে দেবো। আর প্রতি তোমরা মাসে করবে কি, ইউজ না করা চা পাতা একবার একটু গোড়া থেকে একটু দূরে মাসে একবার শুধু এই খাবারটি দাও এবং ভালো রকম জল লাগে সেই জলটি দাও। আর গাছটাকে দেখো এইভাবে তোমরা যে এইরকম তার দুই দিকে দিয়ে এই রকম আমি যে দেখাচ্ছি দুই দিকে এরকম বেঁধে বেঁধে এই একটা ভালো রকম শেপ দিতে পারো, ওতে ওটাতেও খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। এটা আমি ছোটো টব থেকে তোমাদের করে দেখাচ্ছি, একদম ছোটো টব, এটা আমি ঘিরে তোমাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমরাও ওটা করতে পারো। দুই দিকে দুটো তারের মতন এরকম শিক শিক বা তার, লোহার তার যেগুলো হয় সরু, সেই তার দুদিকে দুটো পুঁতে দিয়ে এরকম গোল গোল করে নেবে, তার মধ্যে এগুলো জড়িয়ে জড়িয়ে দেবে, সুন্দর একটা শেপ এসে যাবে এই গাছ। আর অবশ্যই এই চা পাতা, চা পাতা হচ্ছে তোমার এই গাছের প্রধান একটা খাবার বলতে পারো। নাইট্রোজেন জাতীয় বেশি এই জানো যে চা গাছে চায়ের পাতার মধ্যে নাইট্রোজেন খাবারটা বেশি আছে, তাই এই গাছের জন্য কিন্তু এই খাবারটাই বেশি দরকার। আর যেহেতু এই গাছে ফুল টুল হয় না, শুধুমাত্র পাতার ওপরই এই গাছ থাকে এবং পাতা ঘন সবুজ হবে শুধুমাত্রই একটি খাবারে। তোমরা এই খাবার দাও এবং এইভাবে যদি চায়ের লিকারও হালকা তৈরি করে নাও, সেটা জলের মধ্যে মিশিয়ে সেটাও জল হিসাবে এই গাছে তোমরা অবশ্যই এইভাবে দাও বন্ধুরা।
সমস্তটাই আমি এই গাছের জন্য তোমাদেরকে বললাম যে জল আর রোদ্দুর কতটা লাগে। আমি পাশের গাছটা কিন্তু আমি বারান্দায় ঘরের ভিতর রেখেছিলাম, আর এটা রেখেছিলাম বাইরে পরীক্ষা করার জন্য, কিন্তু দুটোর মধ্যে তফাৎ তোমরা দেখছো, ঘন সবুজ কিন্তু ছোট্ট হাঁড়িটা হয়েছে। আর এই দেখো, এইটা আমি ছোট টব থেকে এনে বড় টবে দিয়ে দিলাম, এই ছোট্ট টবে ছিল, এই টবে এবার ট্রান্সফার করলাম। ছোট্ট ছোট্ট থেকে একটু একটু করে টবটা বাড়াতে হয়। এইভাবে তোমরা হ্যাঙ্গিং করো, সুন্দর করে গাছে শেপ দাও। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।